আসসালামু আলাইকুম, welcome back to my new channel. প্রতিদিনের মতো শুরু করলাম আমি আরজু। বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? দেখো আমি এখানে সিম গাছ রোপণ করছি। রোপণ করে কী লাভ, সিমের যখন ফুল আসবো তখন থেকে সবগুলো কাঠবিড়ালি ফেলে দেয়। অনেক কষ্ট লাগে যখন নিজে কোনো কিছু করি না খেতে পারি, কাঠবিড়ালি সবগুলো সিম ফেলে দেয়। এখান দিয়ে আমি বিরিয়ানির জন্য গরুর মাংসগুলো রান্না করেছি, প্রায় হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে। আলুগুলো লাল লাল করে ভেজে নিব কিছুক্ষণ। বিরিয়ানিতে আলু না দিলে ভালো লাগে না, আলু ছাড়া যেন চলে না। এখন চাউলগুলো লাল লাল করে কিছুক্ষণ ভেজে নিব, তারপরে মাংসগুলো দিয়ে দিব। যখন আমার বিয়ে হয়েছে আমি বাট অনেক কিছু পারতাম না, ইউটিউব থেকে দেখে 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 অনেক কিছু শিখছি। বিরিয়ানি রান্না করা, প্রায় অনেক রান্না শিখছি। আমার শাশুড়ি আম্মুর অসুখ ছিল, আমি কোনো রান্নায় পারতাম না, নিজে নিজে অনেক কিছু শিখছি। প্রথম প্রথম আমার অনেক কষ্ট হইতো রান্না করতে, কেউ আমাকে শিখে না, আমি ইউটিউব থেকে দেখে দেখে আইডিয়া করি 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 সব রান্না করতাম। আমি কখনো এক কাপ চা বানিয়ে খাই না আমার আম্মুদের বাড়িতে দেখতে। এখন মাশাআল্লাহ আমি অনেকটাই পাক্কা রাঁধুনি, অনেক কিছুই পারি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তোমাদের ভাইয়ের গাছে আম ধরছে, দেখো আমগুলো ফাটছে। আমার শ্বশুর আব্বু সবগুলো ফাটছে। এদিক দিয়ে আমাদের এক ছোড়া কলা ফাটছে, কাঠবিড়ালি ফালা দিতেছিল তাই নিয়ে আসছে। বিকেলবেলা আব্বু বাজার থেকে লিচু নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্টস করিও, লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে।